আল্লাহ সমস্ত নবীর বেলায় সার্বজনীন মূলনীতি বর্ণনা করে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না। আর আপনি বলেন আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাইয়া আল্লাহর বিধান লঙ্ঘন কইরা গুনাহগার হইছে। ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিলেন না লঙ্ঘন করলেন? আপনার মুখে দিন কায়েমের স্লোগান দিন নিয়া মস্তানি ছাড়া আর কিছু নয়। আমার কথা বুঝেন আপনারা? তাহলে আদম কি জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন না? খাওয়ার দ্বারা কি আল্লাহর নিষেধ পালন হইল না লঙ্ঘন হইল? লঙ্ঘন হইল। তা আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই তো গুনাহ হয়। আদম বেগুনাহ রইল কই? এগুলি চাপাবাজি, এগুলি আহলে সুন্নাত ওয়াল জামাতের সিদ্ধান্ত নয়, ইলমে আকাইদের সিদ্ধান্ত নয়, চাপাবাজি। দলিল এক জিনিস আর চাপাবাজি আরেক জিনিস। দলিল এক জিনিস আর চাপাবাজি আরেক জিনিস। আপনারা চাপাবাজি শিক্ষা দেওয়ার জন্য আসিনি, আমি একটু দলিল কই শুনেন। মানুষের কোনো কাজের দ্বারা সওয়াব হয়, কোনো কাজের দ্বারা গুনাহ হয় দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। কথাটা বোঝার জন্য একটা উদাহরণ দিই। বলুন তো, দুনিয়াতে যদি একটা পুরুষ চারটা বউ রাখে, হারাম হবে না হালাল? হালাল। বাহাত্তরটা বউ যদি রাখে হারাম। চাইরের বেশি বউ রাখলে হারাম হইব কিনা, গুনাহ হইব কিনা? রাসূল বলেন জান্নাতে কমপক্ষে এক একটা পুরুষে বাহাত্তরটা বউ রাখবে। কই গেল তোমার হারাম, কই গেল তোমার গুনাহ? উদাহরণ বুঝে থাকলে এবার বলুন, কোনো কাজে গুনাহ হয়, কোনো কাজে সওয়াব হয়, জান্নাতি জীবনে না দুনিয়ার জীবনে? জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নেই। তুই বেটা গুড়ার ডিম কোরআন শিখছস, গুড়ার ডিম নবী চিনছস, কোনো গুড়ার ডিম না, দিন কায়েম। গুড়ার ডিম চিনস না, গুড়ার ডিম খালি খস দিন কায়েম করি। গুড়ার ডিম জানস দিন কারে কয়? এই গেল আদমের নিষিদ্ধ গাছের, জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার এক ব্যাখ্যা। আরো ব্যাখ্যা আছে, এ সব এক ব্যাপারে সব ব্যাখ্যা বলতে থাকলে আমার সময় ফুরিয়ে দেব, সব কথা কইয়া শেষ করতে পারবো না। একটা উদাহরণের দ্বারা বুঝলেন তো, আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়া কি গুনাহ ছিল? গুনাহ ছিল। যেমন ভাবে ভবিষ্যতে একটা একটা মুমিন মুসলমান জান্নাতে বাহাত্তরটা বউ রাখা গুনাহ না, ঠিক তেমনি ভাবে অতীতে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়া গুনাহ নয়।
গেল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ইলমে আকাইদের সিদ্ধান্ত, নবীগণ বেগুনাহ। তুমি গুনাহগার কও, তুমি গুনাহগার মনে করো, তুমি গুনাহগার বলে প্রচার করো, তুমি ইলমে আকাইদের সিদ্ধান্ত মানো না, তুমি দিন কায়েম করবা দূরের কথা, গুড়ার ডিম দিন তুমি চিনোই না। রসুল বলছেন এই তিনটা এলিমের নাম দিন, তুই বেটা একটা এলিমই মানস না, চিনস না, তুই দিন ওই চিনস না, কায়েম করবে কোন গুড়ার ডিম? ইলমে আকাইদের আর একটা সিদ্ধান্ত আছে, সাহাবায়ে কেরামের সমালোচনা হারাম। ইলমে আকাইদের সিদ্ধান্ত। নবীগণ বেগুনাহ, এটা যেমন ইলমে আকাইদের সিদ্ধান্ত, তেমনি ভাবে ইলমে আকাইদের আর একটা সিদ্ধান্ত কি? সাহাবায়ে কেরামের সমালোচনা হারাম। সমালোচনা কারে কয়? দোষীরে দোষী সাব্যস্ত করা, দোষীকে দোষী সাব্যস্ত করার নাম সমালোচনা। সাহাবায়ে কেরাম কি জীবনে কেউ কোনো দোষ করছেন না? তাহলে সমালোচনা হারাম হবে কেন? সাফাবাজ এরা প্রশ্ন করে, যারা দলিল খুঁজে এরা প্রশ্ন করে না, যারা চাপাবাজি করে এরা প্রশ্ন করে। আদম কি জান্নাতে আল্লাহর নিষেধ লঙ্ঘন করছিলেন না? গুনাহগার হবেন না কেন? এটা দলিল না চাপাবাজি? সাহাবায়ে কেরাম কি জীবনে কোনোদিন অপরাধ করেননি? সমালোচনা দোষের কথা বললে হারাম হবে কেন? এটাও দলিল না চাপাবাজি? এবার দলিল শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। সূরা হুজুরাতের তিন নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আপনার কাছে আস্তে কথা বলে, আপনারা কেউ বলতে পারেন নবীর কাছে গেলে আস্তে কথা বলতো কারা? আবু জাহাল নবীর কাছে গিয়েছে কিন্তু আস্তে কথা বলেনি। আবু লাহাব নবীর কাছে গিয়েছে, আস্তে কথা বলেনি। বেঈমান কাফিরেরা নবীর কাছে গিয়েছে, আস্তে কথা বলেনি। বর্তমান দুনিয়ার মুমিন মুসলমান আমরা যারা, আমরা নবীর দুনিয়ার থেকে বিদায় হওয়ার কাছে নবীর কাছে যাইতেই পারিনি। নবীর কাছে গিয়েছেন ইমানদার অবস্থায় আর আস্তে কথা বলেছেন, তারা হলেন একমাত্র সাহাবায়ে কেরাম। তাহলে সূরা হুজুরাতের তিন নম্বর আয়াতে আল্লাহ কাদের আলোচনা শুরু করলেন? সাহাবায়ে কেরাম। আল্লাহ বলেন, রাসূলের দরবারে যারা আস্তে কথা বলে এদের অন্তরকে আল্লাহ তাকওয়ার ব্যাপারে পরীক্ষা করেছেন।
এদের অতীত জীবনে যত ভুল ত্রুটি গুনাহ খাতা হয়ে গিয়েছিল, আল্লাহ এবং আল্লাহর রসুল শুধরিয়ে দেওয়ার কারণে তারা পরিপূর্ণভাবে নিজেদেরকে সংশোধন করে নিয়েছেন। তাদের সংশোধন হওয়ার উপর সন্তুষ্ট হয়ে সূরায়ে হুজুরাতের তিন নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, লাহুম মাগফিরাতুন লাহুম মাগফিরাতুন লাহুম মাগফিরাতুন। আমার নবীর সাহাবাদের অতীত জীবনের সব গুনাহ মাফ, সব গুনাহ মাফ, সব গুনাহ মাফ। তওবা না করার কারণে না তওবা করে ছেড়ে দেওয়ার কারণে? এবার আরেকটা হাদিস শুনেন, রাসূল বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যাম্বা লাহু। কোন লোক, কোন মুমিন মুসলমান অতীত জীবনের গুনাহ যদি যথারীতি তওবা করে ছেড়ে দেয়, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিয়ে আবার বেগুনাহ বানাইয়া দেয়। তাহলে সাহাবাগণ গুনার উপর অটল থেকে কবরে গেছেন না সব গুনাহ মাফ করার দ্বারা বেগুনাহ হয়ে কবরে গেছেন? এবার বলেন, বেগুনার সমালোচনা হালাল হওয়া উচিত না হারাম? আগের গুনাহ, যার দরবারের গুনাহ ছিল তার দরবারে সংশোধন হয়েছেন, যার দরবারের গুনাহ ছিল তিনি ক্ষমার ঘোষণা দিয়েছেন। তুই বেটা মাফ না করনেওয়ালাটা কেডা রে? আল্লাহর দরবারে গুনাহ ছিল, আল্লাহ সংশোধন করছেন, তারা সংশোধন হয়ে গেছেন। যার দরবারের গুনাহ ছিল তিনি মাফ করে দিয়েছেন, তুমি সমালোচনা করনেওয়ালাকে। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। হে আমার উম্মত মুসলমানেরা, তোমরা যদি ওই সমস্ত লোকদের দেখতে পাও যারা আমার সাহাবাদের সমালোচনা করে, বলে দিও সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। এই সমস্ত আয়াত এবং হাদিসের দলিল দ্বারা সাব্যস্ত ইলমে আকাইদের সিদ্ধান্ত, সাহাবাদের সমালোচনা করা হারাম। সাহাবাদের সমালোচনা করা, এখন তুমি যদি সাহাবাদের সমালোচনারে হারাম মনে না করো আর দিন কায়েমের আন্দোলন করো, কি কোন গুড়ার দিন কায়েমের আন্দোলন করো, ইলমে আকাইদের সিদ্ধান্ত মানো না, তোমার মুখে এই দিন কায়েমের স্লোগান হাস্যকর। দিন কায়েমের স্লোগান কি কিরকম হাস্যকর। গেল ইলমে ফেকার, ইলমে আকাইদের দুইটা উদাহরণ।